সারাদিনের ব্যস্ত সময় পেরিয়ে অবশেষে একটু ফ্রি হলাম, পুরো টিম সবাই। ফেন্সি ম্যামও রেস্ট করছে, দেখাবো একটু পরে। কি যে গেল আজকে আমাদের উপর থেকে, ও মাই গড, প্রচুর প্রেশার ছিল। আচ্ছা, আর যারা যারা আমাকে হচ্ছে আমার মর্নিং এ, দুপুরে আর ইভিনিং এর লাইভে বলেছিলেন যে আসবো, সবাই এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
চাকমা ভাষায় সবাইকে আসতে বলো যে আমরা আর এক ঘন্টা আছি।
তবে আমি বলতে চাচ্ছি এখন অলমোস্ট সোয়া আটটা বাজে।
ও চাকমা ভাষায় কিছু বলবে, ওকে বলার সুযোগ দাও।
হ্যাঁ, ও আচ্ছা, আমাদের রাঙামাটি শোরুমের শতাব্দী দিদি, আমাদের ম্যানেজার, উনি কিছু বলবেন আপনাদেরকে।
বেকুনরে জু জু। আমি আরো এক ঘন্টা আগে, তুমি চাইলেই বেকুনে ইদু এই ফারিবা। আমার এই পুরা দিনও ডিসকাউন্ট হবে রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ, মাহা মাহা,
আমি কি এটা বাংলায় বলবো?
হ্যাঁ বলো, বলতে থাকো।
আচ্ছা আচ্ছা, মানে আমি আমি যেটা বুঝেছি যে দিদি বলেছেন যে আমরা মাত্র এক ঘন্টার জন্য আছি, এই সময়ের মধ্যে যারা,
হুম, মানে আপ মানে আপনারা চাইলেই আসতে পারেন।
হ্যাঁ আপনারা চাইলে চলে আসতে পারেন।
হ্যাঁ।
আর হচ্ছে ওই কি বলে আমাদের প্রোডাক্ট তো শেষের পথে, স্টক দেখা যাচ্ছে সবগুলো একটু হচ্ছে খালি খালি। আমি হচ্ছে দেখিয়ে দেই, এই যে দেখেন প্রোডাক্টসের কি অবস্থা, সেলফগুলো হচ্ছে খালি খালি। হ্যাঁ, তো আমরা যেহেতু মানে এক ঘন্টাও আমাদের কাছে সময় নেই, কারণ অলরেডি সাড়ে আটটার মতো বাজে, ঠিক আছে, অলরেডি সাড়ে আটটার মতো বাজে, ঠিক নয়টা কি সাড়ে নটার মধ্যে আমাদের শোরুম ক্লোজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আজকে অনেক ভিড় ছিল। রাঙামাটিবাসীরা অনেস্টলি স্পিক এত এত ভালোবাসা দিয়েছে আমাদেরকে, এত সময় দিয়েছে, কি বলবো, মানে টোটালি আনএক্সপেক্টেড। আমরা ভেবেছিলাম যে খাগড়াছড়ির মতো সম্মান ভালোবাসা বোধহয় কোথাও পেয়ে ওঠা হয়ে উঠবে না, কিন্তু
টেম্পো টেম্পো কি বাবা? তাই যাব, ঘুরতে গেলে নিয়ে যাব।
তার থেকে বেশি পেয়েছি।
তাই
বিশফুল খংলা দাদা নমস্কার, কেমন আছেন? খুশবু আপু কিউট, thank you দাদা, thank you so much. আচ্ছা, ওই যে আমরা একটু সারাদিন ব্যস্ত পড়ি কি একটু দেখাই আমরা। হ্যাঁ, সে হচ্ছে হাফ ছেড়ে একটু বেঁচে গেছে, ওনার প্রচুর ফ্যান ফলোয়ার্স আসছিল আজকে, বেচারি একটু শ্বাস নিচ্ছে সারাদিন পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ক্লান্ত, খুব ক্লান্ত, মুকুট খুলে ফেলছি, মাথা ব্যথা হয়ে গেছে।
আমার দিয়ে না
আপু হোয়াইটনিং সিরামের প্রাইস বলো। আমাদের আজকে কোনো প্রাইসই আর বলাই আর শক্তি নাই আমার।
প্রোডাক্টসই নাই, প্রাইস বলে কি করবো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছি, আমরা সবাই ভালো আছি।
আমি অবাক হয়েছি যে কাস্টমার গুলা ওই
শেষ এই এখন আমরা সাড়ে
আপনার কাছে রাখেন না,
না, আজকে আমি হোটেলে খাবো।
এগারোটা থেকে আমাদের ক্রাউড এই এখন, এই যে কিছুক্ষণ আগে, এই জন্য লাইভটা আমরা এখন আমাদের কাস্টমার পুরা ক্লিয়ার, পুরা ক্লিয়ার, কাস্টমার পুরা ক্লিয়ার।
আপু কি সুন্দর তুমি, thank you so much আপু। আমি সেজেছি এর জন্য সুন্দর হয়তো। আজকে আমরা প্রচুর টায়ার্ড, সবাই মিলে টায়ার্ড, ইভেন আমাদের প্রোডাক্টস পর্যন্ত টায়ার্ড হয়ে গেছে। আমার প্রোডাক্টস টায়ার্ড হয়ে এখন মনে করো হাফ ছেড়ে বাসছে, কারণ আমাদের সারাটা দিন আমরা যে পরিমাণে ধরলাম ওদেরকে, সারাটা দিন মনে করো হচ্ছে একদম এখন হাফ ছেড়ে বাঁচলো তারা। ওয়ালাইকুম আসসালাম যারা জয়েন করেছেন, thank you. আমরা আজকে এখন আর মাত্র আপনার ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো আছি। আমরা শোরুম আস্তে আস্তে ক্লোজ করে ফেলছি। আমাদের আইকনিক থেকে শুরু করে আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস, তোমরা কথা ছাড়া একটু কাজ করো। আমরা হচ্ছে আজকে যেটা করেছি, আমরা ফ্যান্সি আইকনিকের মানে ড্রেসের প্রচুর সেল হয়েছে, কিন্তু সাইজ অনেকে পায়নি। আরো ভালো হতো যদি সাইজগুলো ঠিক মতো থাকতো। আমাদের ড্রেসের সাইজ খুবই কম ছিল, মানে তুলনামূলক। আমাদের সাড়ে এগারোটা থেকে আমাদের ভিড় শুরু হয়েছে। আমরা টাইম রেখেছি তিনটার দিকে। তারপর আমাদের মহোদয় শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব উনি আমাদের সময় দিয়েছেন বারোটার দিকে। সো উনি বারোটার দিকে আসলেন, ঠিক সময় একদম কাটায় কাটায় বারোটায় উনি আসলেন। আসার পর তো ওই যে আমরা লাইভে দেখালাম আপনাদেরকে, ওই যে যতটুকু আপনারা ভিড় দেখলেন, এরপরে তো আবার লাইভ করলাম, ভিড় তো দেখেছেন। রাঙামাটিতে এই প্রথমবার মানে কোনো শোরুম উদ্বোধনে এত ভিড় হয়েছে, পুরো রেকর্ড ব্রেক করেছে। আমরা এটা খাগড়াছড়ির চাইতেও বেশি আমাদের রেকর্ড ব্রেক হয়েছে। খাগড়াছড়িতে কোনো ভিড় এটার ধারে কাছেও নাই, আর এটার ভিড় খাগড়াছড়ির যে ভিড়টা হয়েছে ধারের কাছেও নাই। তো আমরা ভেবেছি যে আপনাদেরকে এটা সম্পর্কে বলবো। আজকে আমি বলে দিচ্ছি, আমাদের খাগড়াছড়ি যেহেতু জিতে নাই, আমাদের রাঙামাটি জিতেছে। তো আমরা রাঙামাটির জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা যেটা করেছি, আমরা পুরো মাস জুড়ে আপনাদেরকে ডিসকাউন্টটা দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের জন্য সুসংবাদ। আর আজকে যারা শপিং করেছেন রাঙামাটি থেকে, যারা আপনারা গ্র্যান্ড ওপেনিং এ শপিং করেছেন, আজকে যারা গিফট পাননি, আপনারা আমাদের দুই সপ্তাহ পরে গিফট আইটেমস আমাদের এই শোরুমে আসবে। আপনারা ভাউচার, আপনাদের যেই কি বলে এটাকে তোমার যে ইনভয়েসটা, ওই ইনভয়েসটা আমাদেরকে দেখালে এখান থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। টিস্যু দাও আমাকে, ঠিক আছে? এখান থেকে আপু আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, thank you.
হ্যাঁ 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 তাই আপু, আপনি বাস্তবে পুতুলের মতো সুন্দর। Thank you so much Jhumjhumi Chakma দিদি। আপনারা যারা আজকে শপিং করে গেলেন, যদি পার্সেলে আপনাদের গিফট না থাকে, আমরা তো ডিসকাউন্ট দিয়েছি ভরপুর, তারপরেও যদি গিফট না পান, আমাদের দুই সপ্তাহ পরে আমাদের গিফট ঢুকবে, আপনারা তখন আমাদের এখান থেকে গিফট নিয়ে যাবেন দিদিরা।
সবাই কাজ করতেছে, কাজ করতেছে, ম্যাম লাইভ করতেছে। ম্যাম
হ্যাঁ, দিদি, দাদা, আপু, ভাইয়া যারা যারা আসছেন আজকে, thank ঠিক আছে, thank you so much.
পরে ফোন this.
আমাদের আজকে প্রচুর ক্রাউড হয়েছে,
অনেক সেল হয়েছে, অনেক অনেক।
অনেক ক্রাউড হয়েছে, মানে খাগড়াছড়ির তুলনায় খাগড়াছড়ির কয় গুণ হবে?
খাবো না, রাইখা দিয়ে পরে ফোন দিব।
তিন গুণ।
তামান্নার সাথে ম্যামের সাথে কথা কওয়া দিতে চাই, তামান্নার লাগে
খাগড়াছড়ির যে ভিড়টা আপনারা দেখেছেন, খাগড়াছড়ির ভিড়ের একদম কাটায় কাটায় তিন গুণ আমাদের বেশি আজকে ভিড় হয়েছে।
ম্যামের লগে কথা কইছি, ম্যাম জিজ্ঞেস করলো কেমন আছো।
তো আপনারা বুঝতেই পারছেন আমাদের কি পরিমাণে ক্রাউড। ইভেন আমরা এই যে সাড়ে আটটা, মানে এখন হচ্ছে বাজে কয়টা?
ঠিক আছে রাখি মা, পরে ফোন দেবো না।
আটটা বাইশ।
আটটা বাইশ বাজে। তো আটটা বাইশে যে এখন আমরা রিল্যাক্সে আপনাদের সাথে লাইভ করছি। এখন আমাদের কোনো কাস্টমার একদম কমপ্লিট হয়ে গেছে। সাড়ে এগারোটা থেকে এক সেকেন্ডও আমাদের ফ্লোর খালি ছিল না, এক সেকেন্ডও আমাদের ফ্লোর খালি ছিল না। আপু আজকে আমিও শপিং করেছিলাম, বেশি মানুষ ফটো তুলতে পারিনি, তাই মন খারাপ। কেন? হাই হাই, আমি তো সবাইকে ডেকে ডেকে ছবি তুলেছি যেন কেউ মন খারাপ না করে। বলতেন আমাকে। ফেন্সি আপু কেমন আছো? ভালো আছি। ফাতেমা জোহর আপু কি খবর? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। বৃষ্টি চৌধুরী আপু, আপু আমিও শপিং করেছি, গিফট ছিল না কেন? দুই সপ্তাহ পরে চলে আসবেন, আমাদের এখান থেকে আপনাদেরকে গিফট দিব, ঠিক আছে? কেউ মন খারাপ করবেন না। Fency Skin Care Products এই লিমিটেড কোম্পানি আপনাদের মন খারাপের কারণ হতে পারে না, ঠিক আছে? আপনাদের যে কোনো রকমের কমপ্লেন, যে কোনো রকমের সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে এখান থেকে দিতে চাই, শুধু আপনারা নেবেন। আপু প্লিজ সলিউশন দাও, আমার ফেস তোমার হঠাৎ করে কালচে হয়ে গেছে, পা পা ফর্সা করব আমাদের এখান থেকে। তুমি হোয়াইটনিং এর জন্য আমাদের কাছে বডি ক্রিম আছে, পা যদি ফর্সা করতে চাও। মুখ হোয়াইটনিং এর জন্য আমাদের কাছে স্যাফরন ক্রিম আছে, চিচা আছে, বসি আছে, এগুলো আছে। আপনারা এখন কিন এটা ইউজ করতে পারবেন। আপু ব্রণ, ব্রণের জন্য আমাদের হচ্ছে জিনসিং সিরাম আছে, কেটি ক্রিম আছে, fancy acne clear facial pack আছে, তারপর হচ্ছে আমাদের এখানে সিরাম আছে। ওয়ালাইকুম সালাম, আপনার দোকানে গিয়েছি, অনেক শপিং করেছি, thank you so much Munha আপু। আপু কোন কোন দিন থাকবেন রাঙামাটি? কতদিন থাকবো? আমি মনে হয় আজকে তো ছিলাম, আগামীকালকে থাকবো, আগামীকালকে থাকবো, থাকার অবশ্যই ট্রাই করব। আগামীকালকে আপনাদের সাথে দেখা হবে।
আপু আমাদের অনলাইনের জন্য কিছু ডিসকাউন্ট দেন। আসি আমাদের ঢাকায় আসি, তারপর এটা নিয়ে কথা হবে। আর কিছু কিনতে ভুলে গেছি, কালকে চলে আসবেন। ওকে আপু চলে আসবেন। কাবিলা ক্রিমটা দিয়েছি, কাবিলা ক্রিমে লাল তিল যাচ্ছে না, ছোপ ছোপ দাগ যাচ্ছে না। রোজি এম আপু, তাহলে আপনি আরসিসি ক্রিম অথবা বসি ক্রিম ব্যবহার করবেন। দিদি আজকে সামনে থেকে দেখলাম আপনি অনেক স্লিম আর কিউট। আমি হয়েছি স্লিম, স্লিম ছিলাম না, হয়েছি স্লিম। আর অনেকে আমাকে যারা এতদিন দূর থেকে দেখেছেন বা ক্যামেরাতেই দেখেছেন, ক্যামেরা বন্দি অবস্থায় দেখেছেন, তারা আজকে দেখেছেন। আমার অনেক ভালো লেগেছে আপনাদের সাথে দেখা করে। রাঙামাটিবাসী, ও মাই গড, অনেক গ্রেট পিপল। এখানে আমাদের এত ভালো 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 দিদিরা, মানে অনেক ভালো ভালো পর্যায়ে যারা কাজ করছেন, যারা জানেন আর কি এই প্রোডাক্টস গুলো সম্পর্কে, সবাই খুশি। ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস আমাদের রাঙামাটিতে আসছে। আপু তুমি ভালো করে আমার প্রবলেমটা পড়েই দেখোনি, বুঝতে পারলাম আমার প্রবলেমটা। সামি আপু আমি দূরে আছি তো আপু, এই জন্য পুরোটা পড়তে পারিনি, উপরে উঠে গেছে। আপু আমাকে কালকে আপনাকে দোকানে দেখে দেখেছিলাম। আপু আমি কালকে আপনাকে দোকানে দেখেছিলাম। ও আচ্ছা, আমরা আগামীকালকেও যাব, অনেক শোরুমে যাব। আমরা কালকে রাঙামাটিতে কয়েকটা শোরুমে ভিজিট করব, আমি দেখবো আপনাদের শোরুমগুলো। আমি অনেক খুশি। আমি আজকে অনেক নারী উদ্যোক্তা দেখেছি, আমার মতো আরো অনেক নারী উদ্যোক্তা আছেন যাদের এখানে শোরুম আছেন আছে, যাদের শোরুম আছে। আমার মতো আরো অনেক নারী উদ্যোক্তা কাজ করছে। আমি অনেক প্রাউড ফিল করি, আমি যে নারী, আমি এত প্রাউড ফিল করি যে আমাদের আজকে অনেক নারী উদ্যোক্তা আসছেন আজকে আমাদের এখানে। আচ্ছা, আরো অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল, চলে আসবেন আগামীকালকে। আপনি অনেক কিউট দিদি, thank you so much. Banita দিদি thank you so much. এটা শর্ট করে দাও। হ্যাঁ আপু তুমি কি চিনছো আমাকে? আমি আমি গিয়েছি আজকে। এটা কে? ফাতেমা জোহরা আপু, আমি চিনেছি, আপনি নাম বললেন না। আপু অনলাইনের জন্য ডিসকাউন্ট দাও। ও আফা আমি যাইতে পারছি না, আমার সিলেট শোরুমে দিলা নাই, আমি সিলেটে শোরুম দিব, অপেক্ষা করতে হবে, সৃষ্টিকর্তা যেদিন চাইবে সেদিন আমরা দিব। অনেক কিছু ডিসকাউন্ট পেয়েছি আজকে। আপু অনলি ফটো ওঠার জন্য যাব। আপু আর আপনাকে অনেক সুন্দর লাগছিল, ইরা দিদির সাথে ফটো ওঠা হয়েছে। আচ্ছা অবশ্যই আসবেন। আচ্ছা আমরা হাই হ্যালো রিফাত নাজুকু, কি খবর? যারা জয়েন করেছেন, কথা বলার ওই মানে শক্তিটা হারিয়ে ফেলেছি। আমি সারাটা দিন এত এনার্জেটিক ছিলাম। আমি আমি কিন্তু অ্যাজ আ ওমেন আমি ছেলেদের চাইতেও বেশি এনার্জি নিয়ে আমি মানে এনার্জি নিয়ে আমি থাকি সবসময়। আমার কথা, আমার আমি ডক্টর দেখিয়েছি, আমাকে ডক্টর নিষেধ করেছে এত কথা বলার জন্য, কারণ আমার ভোকালে একটু প্রবলেম হয়েছে। আমি গত আপনার তিন দিন ধরে আমার গলায় একটু সমস্যা হয়েছে, আমি কাউকে বুঝতে দেইনি। আচ্ছা আপু প্লিজ সলিউশন দাও আপু, আমার ফেস হঠাৎ করে কালচে হয়েছে, হাত পা ফর্সা আমার, ও বাট ফেসে দুই একটা ব্রণ বামস দাগও আছে, প্লিজ একটা ভালো নাইট ক্রিম কম্বো করে দাও, ক্ষতি ড্যামেজ যেন না হয়। সামিয়া আক্তার আপু, আমি তোমাদেরকে তোমাকে দেখাই তাহলে হ্যাঁ প্রোডাক্টগুলো। এইটা আপনার জন্য। নমস্কার দিদি, নমস্কার। কাস্টমার আসছে, প্রোডাক্টস নাই। আরসিসি ক্রিমে আসবে দিদি, আসবে। জি, অন্যান্য প্রোডাক্টস জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই দিদি, আসবে দিদি। জি দিদি, নমস্কার নমস্কার। আপনার জন্য এইটা, এইটা, তারপর হচ্ছে ইয়া দাও, ওই যে কিকা পুদিনা জেলটা দাও, কিকা পুদিনা জেল, হ্যাঁ। তারপর আমার বসি থাকলে বসি দাও, অথবা আমাদের এখান থেকে কেটে ক্রিমটা দাও। দিদি আমি আপনাকে দিচ্ছি ওই যে কি নাম যেন ছিল, সামি আক্তার আপু, এই যে হয় এই ক্রিম হয় এই ক্রিম। আর আমাদের ফ্যান্সি মিরাকল ফেশিয়াল প্যাক, কিকা পুদিনা জেল, আর আরেকটা এই যে বারো ঘন্টা, আপনার পেছনের এটা দেন, হ্যাঁ এটা দাও, এই যে এইটা, এটা অনেক ভালো রাঙামাটির ইতিহাসে। হ্যাঁ এটা আমার কোন শোরুমে, এই যে আমাদের রাঙামাটি বাসীরাই আছে এখানে, তোমাদের মানে অন্যান্য শোরুমে এরকম ক্রাউড হয়েছে কখনো? আমাদের এখানে এত ক্রাউড হয়েছে। আপু আপনি অনেক কিউট আর নম্র, কালকে আমাকে দেখে সুন্দর একটা হাসি দিয়েছিলেন। আমি আসলে মানে মানুষটা এমন, আমি চাইলেও কারোর সাথে না না রাগ করতে পারি, আমি না চিনলেও হেসে ফেলি, আমার সাথে হাসলে আমি হেসে ফেলি। ইভেন আমি যত মানে আমার এখানে যারা আপুরা আছেন, যেন মানে অনেকে থাকে না শাই ফিল করে যে আমি ছবি তুলবো ওনার সাথে, উনি কোনো কিছু যদি বলে, আমি নিজে ডেকেছি যেন আপনারা যেন যে ইতস্তত বোধ না করেন, যেন মানে আনকমফোর্টেবল যেন ফিল না করেন। আমি তো আপনাদের মতোই, আপনাদের দিদি, আপনাদের বোন আমি। দিদি কালো মেস্তা কিভাবে যাবে? মেস্তার জন্য আমাদের এখানে অনেক প্রোডাক্টস আছে, চিচা, কাবিলা, সাদাপুরি নাইট ক্রিম, এগুলোর সিরামও আছে। আপু ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস এর জন্য আমাদের পিলিং মাস্ক আছে। আচ্ছা কতগুলো অনেক ভালো লাগে, thank you so much. কথাগুলো thank you so much দিদি, thank you. যারা যারা আপনারা আমাদের রাঙামাটি খাগড়াছড়িতে আছেন, বান্দরবন, থানচি, অনেকে আসছে আজকে বান্দরবন থেকেও। আমি অনেকজনকে আসলে আজকে আমি জেনেছি যে আমার এখানে সবাই রিপিট কাস্টমার, কেউ পাঁচ বছর ধরে, কেউ চার বছর ধরে, কেউ তিন বছর ধরে, কেউ দুই বছর ধরে। আচ্ছা, মায়া সোপ কি ফেসে কোনো প্রবলেম হবে না?
না, আমি নিয়ে নি তাহলে
কিন্তু সবাই ব্যবহার করতে পারবে না, সবাই ব্যবহার করতে পারবে না, ঠিক আছে?
ব্যাগে নিয়ে কিসের চাবি
হোটেলে তোমাদের।
আমাদের? আমার ব্যাগে রাখো,
ধরো এগুলো ধরে দাও, এটা এগুলো নিয়ে নাও,
এই ঝুড়িটা দাও মাহফিল ম্যামকে।
এদিকে আসো, এটা রেখে দাও। আপু এত টাকা তো নাই তোমার কাছে, কোনো সমস্যা নাই, আপনি এখান থেকে যে কোনো দুইটা পারচেস করতে পারবেন। সত্যি আপু সুইট তুমি, thank you so much. Fatema আপু thank you. আপনাদের দোয়া, আসলে দোয়া না থাকলে একটা মানুষ কখনো এরকম গ্রো করতে পারে না, সবকিছু দোয়া।
মাহফিল
এবং আমি এটা শিক্ষা পেয়েছি, আপনি যত মানে আহ মানুষকে ভালোবাসতে জানবেন, সম্মান করতে পারবেন, আপনার এমনিতেই আপনাকে উপরওয়ালা দিয়ে দিবে। আপু স্বর্ণ ডে ক্রিমটা গতকালকে পেয়েছি, দুইবার মুখে দিয়েছি, সত্যি অসাধারণ। Thank you so much Jonaki আপু। আপু তুমি পড়ি একটা, thank you so much Swapna, Swapna Moni আপু thank you so much, thank you. সবাই ভালো থাকবেন। আমাদের সারা মাস, আজকে কত তারিখ? সাত তারিখ, কেবল সাত তারিখ। আমরা আরো মনে করো তোমার টোয়েন্টি থ্রি ডেজ, আমরা আরো তেইশ দিন এটা অফার পাবো। আপু সবাই কারা ইউজ করতে পারবে না মায়া সোপ? আপু যাদের অতিরিক্ত ব্রণ আছে, যাদের অনেক সেন্সিটিভ স্কিন, তারা ইউজ করতে পারবে না। দিনে অনেক কিউট আর মিশুক, thank you so much. Aline creation, Aline creation দিদি thank you so much. Hello আপি, হ্যালো মেহানি আপু কি খবর? হ্যালো হ্যালো লাইফ অফ জিহা আপু কি খবর আপু? সবাই দিদি আপনি কত cute, thank you so much. Monika Chakma দিদি আপনার কোনো ব্যাড রিভিউ দেখি নাই আপু, অন্য সেলারদের মতো অথেন্টিক প্রোডাক্টস এর জন্য হয়তো আপনি সবার লাভ পাচ্ছেন, thank you so much, thank you. এটা আসলে আমার ব্যবসায় একটা ট্রিক্স, আমি সবসময় চেষ্টা করি আপনাদের প্রবলেম নিয়ে কাজ করার জন্য। আমি যখন দেখেছি যে এখানে প্রবলেম আছে আমি সেখানে যাই না, আমি সবসময় লিগ্যাল প্রোডাক্টস এবং অথেন্টিক প্রোডাক্টস এর সাথে কাজ করে যাচ্ছি, আরো করে যাব। আমি একদম মরণের আগ পর্যন্ত আপনাদের জন্য সেবা করে যাব এবং একদম লিগ্যাল ওয়েতে। এইটা আপনাদের ফেন্সি আপুর ওয়াদা আপনাদের জন্য। আফা তুমি যে মায়া লাগে, ওরে শারমিন আপু আপনি ক্যামেরা থেকে বাস্তবে বেশি cute, thank you so much. Banita Chakma দিদি thank you, thank you. সবকিছু আসলে প্রার্থনার জন্য হয়েছে। নমস্কার দিদি, নমস্কার, নমস্কার দিদি। আমি তো আপনাকে না বলে চলে আসলাম, আমার সাথে ছোট বোনের টয়লেট ধরেছিল।
কোনো সমস্যা নাই নিকিতা দিদি, কোনো সমস্যা নাই। আপু নেক্সট টার্গেট কুমিল্লাতে, আমি অবশ্যই টার্গেট করব। আচ্ছা আমি আসবো, এখন চলে আসতে পারেন। আমরা আর মাত্র হচ্ছে আরো চল্লিশ এক এক ঘন্টার মতো আছি। আপু নেক্সট টার্গেট শোরুম কুমিল্লা। আচ্ছা দিদি একটু আগে বনরূপা থেকে আসলাম। ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিনে কয়বার ইউজ করা যাবে মায়া সাবান? দুইবার, দুইবার ব্যবহার করা যাবে, ঠিক আছে। এই স্ট্যান্ডটা এইদিকে দিয়ে দাও তুমি, হ্যাঁ এই স্ট্যান্ডটা এইদিকে দিয়ে দাও।
ভাই একটা আছে না দুইটা?
আর প্রোডাক্ট দেখুক। হ্যাঁ
আরেকটা হলুদ আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে না, দেখা যাবে না। আচ্ছা আমি অনেকক্ষণ ছিলাম, চিনেছো আমাকে স্বপ্নামণি আপু? আমি সবাইকে চিনেছি, সবাইকে চিনেছি। আপনারা সবাই সুইট হার্ট, আপনারা এত ভালো, আপনারা অনেক ভালো। আমি আজকে সারাটা দিন তো অনেক টায়ার্ড আপু, অনেক বেশি টায়ার্ড। ইভেন আমি আজকে হচ্ছে তোমার প্রায় সারা সাড়ে পাঁচ ইঞ্চি হিল পড়েছে। তো কেমন আছো আপু? ভালো আছি। ফাইসাল আপু ভালো আছি। আচ্ছা দিদি বাস্তবে অনেক সুন্দর, অনেক cute, thank you so much কারো দিদি, আপনি তো আপনি তো অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর। আপু আমার সেন্সিটিভ স্কিনে ভালো সানস্ক্রিন সাজেস্ট করো। এখানে কোনো সানস্ক্রিন নাই এখন, স্টক আউট হয়ে গেছে আমাদের। স্প্রে সানস্ক্রিন আছে, স্প্রে সানস্ক্রিনটা দেখো তো, একটু দাও আমাকে। এই যে স্প্রে সানস্ক্রিন আছে, এই যে সানস্ক্রিন, এটা ভালো হবে। আপনার সকালবেলা থেকে সেই আমি নয়টা থেকে আমি আমার মুখে নয়টা থেকে মেকআপ, নয়টা থেকে আমার মুখে মেকআপ, বুঝতেই পারছেন। আপু বলো না ইনজেকশন সিরাম আর জিনসেং সিরাম কিভাবে ব্যবহার করব? একসাথে ব্যবহার করবেন না, একটা সকালে একটা রাতে ব্যবহার করবেন, ঠিক আছে?
সানস্ক্রিন ছাড়া কি চাচ্ছেন দিদি?
আপু বগুড়ায় শোরুম দেন দিব।
সানস্ক্রিন তো খুব ভালো, যেমন ডে ক্রিম এগুলো আমাদের শেষ হয়ে গেছে আজকের এই যে অফারে, আসবে দু একদিন সময় লাগবে।
হাই সুন্দরী আপু, হ্যালো স্পর্শহীন বালিকা আপু, কি খবর?
সানস্ক্রিন আছে দিদি, এইটা আছে।
So nice, thank you so much. Life of Jiha আপু, thank you. Day cream কর্মেসিকের নাই, স্বর্ণ ডে ক্রিম নাই, আমাদের ডে ক্রিমও শেষ হয়ে গেছে, ডে ক্রিমও শেষ হয়ে গেছে। Thank you so much, আপনারা আজকে এত ক্রাউড করলেন, আমি অনেক প্লিড আপনাদের, আপনাদের প্রতি আমি এত কৃতজ্ঞ। আপনারা আসলে আজকে আমার একদম পুরো দিনটা রঙিন বানিয়ে ফেলেছেন। আজকে আমাদের খাগড়াছড়ির মনে করো তিন থেকে চার ডাবল বেশি ভিড় হয়েছে আজকে, পুরো রেকর্ড করা।
কয়দিন শেষ দিদি? এইটার রিভিউ ভালো, এইটার রিভিউ ভালো, অফার আছে আটশো পঞ্চাশ।
আপু তোমার পরার ড্রেসটা অসাধারণ, thank you so মাচ আপু, thank you.
দিদি অনেক আগে আপনাকে বলেছিলাম রাঙামাটিতে শোরুম দিতে, শেষে আমার ইচ্ছা আর কথাটা রইল, এটা আপনাদের ইচ্ছার কারণেই হয়েছে। আপু হাতের এগুলোর কর কালো, লেমন ভেট নাইস কাজ করে, কি ব্যবহার করব বুঝি নাই আপু। আপু হাই আপু কেমন আছো? ভালো আছি। জান্নাতুল আপু ভালো আছি। হাই আপু কেমন আছো? ভালো আছি। ওহিদ আপু কি খবর আপনাদের? যারা এখন জয়েন করেছেন thank you so much, মানে আপনারা হচ্ছে খুবই সুইট হার্ট। হাই আপু ভালো আছি। বসে ক্রিমে কি ব্রণ যাবে, ব্রণের দাগ যাবে, ব্রণ যাবে, অনেক ভালো বসে ক্রিম। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Alo Aloka Aloka Chakma দিদি thank you so much. আমার কিউট দিদি thank you so much Aloka দিদি। ব্লিচিং হোয়াইটনিং সোপ এটা দিনে কতবার? দুইবার ব্যবহার করবেন। এই মিষ্টি হাসিটা সারা সারাটা জীবন অটুট থাকুক দিদি। Best wishes, thank you so much. এটাকে অ্যালিন ক্রিয়েশন দিদি thank you so much, thank you, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আপু আমার ওজন পঁচাশি কেজি। আপু তোমার কাছে কি এমন কোনো প্রোডাক্ট আছে যা খেলে আমার ওয়েট লসের কফি আছে, জুস আছে, এগুলো খেলে ইজিলি ওয়েট লস করতে পারবেন আমার মতো? একটু আগে তোমাকে সামনাসামনি দেখে কথা বলে চলে এলাম, বাস্তবে তুমি অনেক সুন্দর, thank you so much. Nibriti Chakma দিদি thank you so much. কেমন আছেন? ভালো আছি। আমি অনেক টায়ার্ড, এজন্য আসলে আপনাদের এত সুন্দর করে কমেন্টস গুলো পড়তে পারছি না। হাই আপু কেমন আছো? ভালো আছি। আচ্ছা আপু খাগড়াছড়ি থেকে দেখছি, যাওয়া খুব ইচ্ছে ছিল, কোনো সমস্যা নাই। উম্মে তাসলিমা আপু চলে আসবেন, আমাদের পরেও তো আমাদের হচ্ছে এখানে অফার থাকবে, চলে আসবেন। আপু ইনজেকশন সিরাম আর জিনসিং নাইট ক্রিম, নাইট ক্রিমটা একসাথে ইউজ করতে পারবেন। আগে সিরাম ব্যবহার করবেন, আগে সিরাম নেবেন, একটা মিনিট, আগে সিরাম ব্যবহার করবেন, সিরাম ব্যবহার করার সাত থেকে দশ মিনিট পরে আপনি নাইট ক্রিমটা অ্যাপ্লাই করবেন, দেন সারা রাত ঘুম, সকালে ওয়াশ করবেন। আপনাকে সামনাসামনি দেখার অনেক ইচ্ছে ছিল, চলে আসবেন আপু। আপু আমার স্কিন ব্ল্যাক, তিল, কালো তিল যাবে না, আমাদের কোনো প্রোডাক্টে কালো তিল যাবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে আবারও দেখা হবে আগামীকালকে। আমি রাঙামাটিতে থাকবো, ভালো থাকবেন। নমস্কার। বেগানুরে জুজু খুলুমখা, তারপর খুবলেই সবাইকে ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আমাকে বললে আমি আসতাম দিদি। জাহ্নবী চাকমা মৌ দিদি, আহারে দিদি, হাই হাই।
আচ্ছা, আমি সবাইকে ডেকেছিলাম, সবাইকে জানিয়েছিলাম, হয়তোবা অনেকে এক দুইজন মিস করে গেছেন, আম সো সরি। যারা এখনো আমাকে দেখেছেন, কালকে থাকবো আমি। আজকে অনেক কিউট লাগছে দিদিকে, thank you so much Lakshmi Chakma দিদি। হাই আপু, কেমন আছো? ভালো আছি। হেয়ার ফল ক্যাপসুল অফার দাও, ওইটা শেষ হয়ে গেছে এখানে। আজকে পুরাটা আমাদের ছয়শো পিস ছিল, ছয়শো পিস আমাদের হেয়ার ক্যাপসুল মানে সিরাম ওটা সেল হয়ে গেছে। কারণ কেন আমি বলি, কেউ পাঁচ পিস, কেউ হচ্ছে তিন পিস করে নিয়েছে, কেউ তিন পিস, কেউ পাঁচ পিস, কেউ দুই পিস করে নিয়েছে, এই জন্য এরকম শেষ হয়ে গেছে। সবাই নিয়েছে আজকে হেয়ার ক্যাপসুল সিরামটা। সবাই ভালো থাকবেন, খুব সবাইকে। হ্যাঁ, এটা ইয়া, আমি আবার আসবো কালকে, চলে আসবেন আপু, চলে আসবেন। ব্রণের জন্য কোনটা ভালো হবে আপু? ব্রণের জন্য আমাদের কেটি ক্রিম আছে, বসি ক্রিম আছে, আমাদের এই যে এটা আছে, এই ঘন্টার ইয়াটা, এই যে এই ক্রিমটা আছে। দিদিরে আমার জামাটা অনেক পছন্দ হয়েছে, thank you আপু। আবারও আসবো কালকে, ঠিক আছে, কালকে আসবেন। যারা যারা আজকে মিস করেছেন কালকে চলে আসবেন, কালকেও আমি থাকবো, সমস্যা নেই। দিদি বেড়াতে আসবেন বাসায় সময় করে, আমি অবশ্যই আসবো দিদি, অবশ্যই আসবো। Thank you দিদি। আজকে ময়ম অ্যান্ড বসি ক্রিম নিয়েছি টোকে টোকে এগর থেকে আপু, প্রোডাক্টস গুলো খুবই ভালো, thank you so much, thank you. ভাইয়াকে আনো নাই কেন? নিয়ে আসবো। আমাকে একটু কেক রেখে দিয়েন দিদি। আমাদের কেক একদম, আমি এবার অনেক ভুল করেছি, মাত্র ত্রিশ পাউন্ডের কেক করেছি এবার, আমি অনেক বড় একটা ভুল করেছি এবার। ব্রণের জন্য এটা ভালো হবে, এই যে এটা, এটা অনেক ভালো। আপু আমাকে খাগড়াছড়ি সোনমে খাওয়া খাওয়াবে, আসবে, আমি আসবো, আমি আসবো খাগড়াছড়িতেও এবার যাব।
এটা হচ্ছে কেটি ক্রিমটা নিতে পারবেন।
আপু ব্রণের দাগের এটাতে আলাদা ডিসকাউন্ট আছে, বলো ডিসকাউন্ট আছে ওটাতে, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ বলে দিচ্ছি,
অনেক কিউট লাগছে, thank you so much, thank you.
এটা কি সেম কাজ করবে মেস্তার জন্য?
মেস্তার জন্য সবচাইতে ভালো হচ্ছে আমাদের বসি, কাবিলা, এগুলো। কেটি ক্রিম তো ব্রণ ব্রণের দাগের জন্য ভালো বেশি। হ্যাঁ, হালকা মেস্তা থাকলে চলে যাবে, বাট বসিটা, হ্যাঁ ওনার জন্য তো বসি লাগবে, অথবা আমাদের সাদা পরি, তারপর হচ্ছে আমাদের কাবিলা, সাদা এই যে এটা সাদা পরি, তারপর চিচা, চিচাটা দেখাও, চিচাটা দেখাও, এই যে চিচা, এগুলো ভালো হবে দিদি।
সাদা পরি,
আমি দিচ্ছি
মেস্তা ক্রিম পাওয়া।
সরি, মেস্তা ক্রিম পাওয়া যাবে। কেক খুব মজা ছিল, thank you so much. আমি বনফুলকে thank you দিব, আমি অনেক thank you দিব বনফুলকে। আমার এবারের কেকটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে এবারের কেক। আমি খেতে পেরেছি অল্প। দিদি গুড নাইট, গুড নাইট দিদি। দাম কত আপু? এগুলোর দাম অনেক কম। এটা যেমন হচ্ছে মনে হয় তোমার চারশো নব্বই নাকি পাঁচশো পঞ্চাশ, এরকমই প্রাইস পড়বে কাছাকাছি। পাঁচশো পঞ্চাশ টাকা এটার দাম, পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর দাম আটশো পঞ্চাশ নাকি সাতশো নব্বই টাকা, এগুলোর এরকম দাম। অনেক অনেক ডিসকাউন্ট। আমাদের buy one get one offer আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, আসবেন আমাদের রাঙামাটিতে আসবেন, আপনারা অফার পাবেন। আজকে ক্লোজ করে ফেলি, আমি আর কথা বলার আসলে ওই শক্তিটা আমার মধ্যে নেই। গুড নাইট, গুড নাইট সবাইকে। Thank you so much, thank you. আপু আপনাকে অনেক সুন্দর লাগছে পরীর মতো, thank you so much Jannatul Munha আপু। কি কি ইউজ করেছেন ফেসে? আমি আজকে মেকআপ ইউজ করেছি, আজকে আজকে মেকআপ দিয়েছি। মেকআপ না করলে আমাকে সবাই বলেছে দিদি আপনি তো মেকআপ ছাড়াই সুন্দর ছিলেন, আপনি মেকআপ করলেন কেন? আপু ফর্সার জন্য কোনটা বেশি ভালো হবে? হোয়াইটনিং এর জন্য স্যাফরন। খুশবু স্যাফরনটা দাও তো, স্যাফরনটা দাও, এটা অনেক ভালো হবে। এটা এটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন। নমস্কার। বেগানারা জুজু খুলুমখা খুবলি কেটে দাও। খুশবু কথা বলবে না, কেটে দাও। হ্যাঁ।